Bangladesh এর জনপ্রিয় কণ্ঠশিল্পী ও সঙ্গীত পরিচালক হাবিব ওয়াহিদের সংসারে বিচ্ছেদের সুর বেজে উঠেছে। প্রথম স্ত্রীর পর এবার দ্বিতীয় স্ত্রী রেহানার সঙ্গেও বিচ্ছেদ হয়েছে তার। জানা যায়, অনেক দিন ধরেই তাদের সংসারে টানাপোড়েন চলছিল। সেই ধারাবাহিকতায় এবার সম্পর্কের ইতি ঘটেছে। তবে এ বিষয়ে হাবিবের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি বারবারই কল কেটে দিয়েছেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, দুজনের সম্মতিতেই তাদের divorce হয়েছে। হাবিব প্রথম বিয়ে করেন ২০০৩ সালে। কয়েক বছর যেতে না যেতেই সে বিয়ে ভেঙে যায়। এরপর model মোনালিসার সঙ্গেও প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তার। তাদের বিয়েও প্রায় চূড়ান্ত ছিল, কিন্তু হুট করেই হাবিব সেই বিয়েতে অমত জানান। এর কিছুদিন পরেই ২০১১ সালে চট্টগ্রামে কনসার্টে গান গাইতে গিয়ে গোপনে রেহানা নামের বাঁশখালীর এক মেয়েকে বিয়ে করেন হাবিব। ঢাকায় ফিরে ধুমধাম করে বিয়ের আনুষ্ঠানিকতা পালন করবেন বলে গণমাধ্যমকে জানিয়েছিলেন, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। এরপর থেকেই হাবিবের পরিবার ও ঘনিষ্ঠজনদের কাছে এ বিষয়ে জিজ্ঞাসা ছিল অনেক। এ প্রশ্ন এড়াতেই হাবিব দ্রুত সন্তান নিয়েছিলেন বলেও চাউর হয়েছিল। তবুও সংসার আর টেকাতেই পারলেন না হাবিব। হাবিব রেহানার ঘরে আলিম ওয়াহিদ নামের এক ছেলে সন্তান রয়েছে। জানা গেছে, ছেলে আলিম ওয়াহিদ তার মায়ের কাছে থাকবে বলে পারিবারিকভাবে সিদ্ধান্ত হয়েছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।